আসসালামু আলাইকুম। আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে নতুন একটি মেসেজ এসেছে, জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ। তার মানে প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা আগে এসেছিল নোটিশটা, এবার জুনিয়র বৃত্তি পরীক্ষার নোটিশটা আসছে, এটা আজকেই দিয়েছে। তো এর মধ্যে যেটা থাকছে, কিভাবে নির্বাচন করা হবে শিক্ষার্থীদের সেটা ডিটেল এখানে আছে। তো এটা যারা ডিটেল জানতে চান তারা কিন্তু ডিটেলটা দেখে নিতে পারেন। আমি শর্টকাটে সিম্পলি কয়েকটা বিষয় এখানে জানিয়ে দেব যে মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী, মানে সপ্তম শ্রেণীর সফল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পঁচিশ শতাংশ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। জাতীয় স্টিয়ারিং কমিটি সময় সময় এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবে। যদি কোনো শিক্ষার্থী কোনো বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অপর কোনো বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে, তবে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের মেধাক্রম বিবেচনা করে তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী না এরকম শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে, অভিযোগ প্রমাণিত হলে এটা অন্য বিষয়, এটা হওয়ার কথা না। আর এখানে পরীক্ষার বিষয়, নম্বর, সময় এবং পাঠ্যসূচি সম্পর্কে তোমরা একটু জেনে নাও। দেখো, বাংলা সাবজেক্ট থাকবে এই চারটা, চারটা মানে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা আলাদা, আর বিজ্ঞান আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটা মিলে একটা, ঠিক আছে? মানে সাবজেক্ট পাঁচটা, কিন্তু টোটাল থাকবে সাবজেক্ট হলো চারটা, দুইটা মিলে একটা। এখানে এই দুইটাতে পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে। বাংলায় একশো মার্কস, ইংরেজিতে একশো, গণিতে একশো, আর বিজ্ঞানে পঞ্চাশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ, এই দুইটা মিলে একশো। তার মানে টোটাল চারশো মার্কের মধ্যে পরীক্ষা হবে। প্রতিটি বিষয় পূর্ণমান হবে একশো, সর্বমোট নম্বর চারশো, প্রতিটি পরীক্ষার নম্বর তিন ঘন্টা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এর ভিত্তিতে এবং অনুশীলনী প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে তাদের মেধা বা কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করা হবে। আর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রকার ও কোঠা তোমরা ইতিমধ্যে জেনে থাকবে, এখানে দুই ধরনের বৃত্তি প্রদান করা হয়, একটা হলো ট্যালেন্ট পুল আর একটা সাধারণ গ্রেড। তাহলে এই হলো বৃত্তি পরীক্ষার ডিটেল। তো আশা করছি তোমরা এখন থেকে প্রিপারেশন নিতে থাকো। তোমাদের সফলতা কামনায়। আসসালামু আলাইকুম।